বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমি প্রজ্ঞাঞ্জলি গুঞ্জন। আমি সবুজ কুঁড়ি সিজন 1-এ সঙ্গীত, নৃত্য, আবৃত্তি খ বিভাগের চ্যাম্পিয়ন। তোমরা নিশ্চয়ই সবাই জেনে গিয়েছো যে শুরু হতে যাচ্ছে সবুজ কুঁড়ি সিজন 2। তো বন্ধুরা, এটি শুধু একটি প্রতিযোগিতা নয়, এটি সত্যি একটি শিল্পী ও আলোকিত মানুষ তৈরি করার কারখানা, যা আমি আমার অভিজ্ঞতা থেকে দারুণভাবে অর্জন করেছি। তো বন্ধুরা, দেরি করছো কেন? আজই পাঠিয়ে দাও তোমার প্রতিভাকে ভিডিও করে সবুজ কুঁড়ি হোয়াটসঅ্যাপ বা গুগল ফর্মে। তোমাদের সবাইকে শুভকামনা জানাই। ধন্যবাদ।